ওহ হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি এসো এক করে রোপণ করি গাছেরও প্রাণ আছে তা থেকে প্রাণ বাঁচে সুস্থ থাকে এই পৃথিবী এসো সবুজে সবুজে দেশটা করি দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি এসো একটি করে রোপণ করি গাছেরও প্রাণ আছে তা থেকেই প্রাণ বাঁচে সুস্থ থাকে এই পৃথিবী এসো সবুজে সবুজে দেশটা করি এসো সবুজে সবুজে দেশটা গড়ি সুবিশাল অরণ্যে পাখির কুহুতান সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ সুবিশাল অরণ্যে পাখির কুহুতান সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ যদি না বাঁচে গাছ বাঁচবে না এই সমাজ যদি না বাঁচে গাছ বাঁচবে না এই সমাজ হারিয়ে যাবে সবার জীবন ধরি এসো সবুজে সবুজে দেশটা করি এসো সবুজে সবুজে দেষ্টা গড়ি গাছে দেয় ফুল ফল বাচার সম্বল জীবনের প্রয়োজনে দায় হিম শীতল গাছে দেয় ফুল ফল বাচার সম্বল জীবনের প্রয়োজনে দায় হিম শীতল তাই গাছ করব রোপন করব না তাকে নিধন তাই গাছ করব রোপন করব না তাকে নিধন মানব সভ্যতাকে রক্ষা করি এসো সবুজে সবুজে দেশটা করি এসো সবুজে সবুজে দেশটা করি